কি হচ্ছে না গিয়ে তোমাদের পারফরমেন্স এত খারাপ হচ্ছে কেন বিশ্বকাপে?
কোথায়, আমরা তো ভালো খেলছি, সব match তো জিতে যাচ্ছি।
না, হারার মুখ থেকে জিতেছি, সেটা আবার শুধুমাত্র পাকিস্তানের মতো হাগলু টিম বলে জিততে পেরেছি, না হলে একশো উনিশ রান যে কেউ চেস করে নিতে পারতো।
আচ্ছা স্যার, match তো জিতে গেছি আমরা, তাহলে কি এসব বলার দরকার আছে এখন?
দরকার আছে, অবশ্যই দরকার আছে। এই ম্যাচটা হয়তো আমরা জিতে গেছি, কিন্তু পরে অস্ট্রেলিয়ার সঙ্গে এরকম সিচুয়েশন হলে তখন কি হবে? তখন কি আমরা জিততে পারবো? এরকম হলে এবছরও ট্রফি হাতছাড়া হয়ে যাবে আমাদের।
স্যার সব তো ঠিক আছে বুঝতে পারছি, কিন্তু বাদ দাও না স্যার, match তো আমরা জিতে গেছি।
হ্যাঁ, ওইটাই কপাল ভালো আমার, না হলে সোশ্যাল মিডিয়ায় আমার পুরো বারোটা বাজিয়ে দিত। কেননা টিমটা আমরা সিলেক্ট করেছি, খারাপ প্রদর্শন হলে আমাদের উপরেই ঝড় আসবে। তুমি তো পাবলিককে জানো, শালা পুরো শোল মাছের মতো, ভালো খেলে তোমাদের পাশে থাকবে, আর খারাপ খেলে শালা তারাই আবার গালি দিবে।
হ্যাঁ স্যার, এটা কিন্তু তুমি ঠিকই বলেছো।
দেখো রোহিত, তোমাকে নিয়ে আমাদের কিছু বলার নেই, তুমি খুবই ভালো ক্যাপ্টেন্সি করে ম্যাচটি বাঁচিয়েছো। বলার তো আছে সূর্যা ভাউকে। বলো সূর্যা ভাউ, তোমার কি হয়েছে? তোমার এত পারফরমেন্স খারাপ কেন? আইপিএল এ তো খুব বড় বড় ছয়, এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে ছয়, থ্রি সিক্সটি ডিগ্রি প্লেয়ার, এখন কি হয়েছে?
আসলে স্যার চুইংগামটা নিয়ে যেতে মনে নেই তো, এই জন্য তাড়াতাড়ি আউট হয়ে চলে এসেছি।
তোর চুইংগামের নিকুচি করেছে, তুই নাকি বিশ্বের এক নম্বর প্লেয়ার, যে যদি আসল জায়গায় না পারফরমেন্স করতে পারলি তাহলে এক নম্বর নিয়ে কি বাল ছিড়বো?
সরি স্যার, এরপর থেকে ভালো করে খেলবো।
আচ্ছা ঠিক আছে, তারপর বলো দুবেজি, তোমার কি হচ্ছে? তোমার এত পারফরমেন্স খারাপ কেন? সেদিন তো ম্যাচটা পুরো ডুবিয়ে দিয়েছিলে, কিসের জন্য?
থালা ফোরে রিজিন, মানে ধোনি ভাই নেই তো, এই জন্য খেলতে ভালো লাগেনি।
তাহলে তোমাকে কি এখানে বাল ছিঁড়তে নিয়ে আসা হয়েছে নাকি? হ্যাঁ, তোমার জন্য আমরা রিঙ্কু সিংকে বাদ দিয়েছি, যে রিঙ্কু সিং এখন বিশ্বের বর্তমানে সর্বশ্রেষ্ঠ ফিনিশার, তার বদলে তোমাকে নিয়ে আসা হয়েছে। এখানে কি ইয়ার কি হচ্ছে নাকি?
সরি স্যার, এরপর থেকে ভালো খেলবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কি হলো স্যার? বেশ তো আমাকে বাদ দিয়ে ওকে নিয়ে নিয়েছিলে, আমি নাকি বল করতে পারি না, ও নাকি বল ব্যাট দুটোই করে, বড় বড় ছয় মারে, এখন কি বালটা ছিঁড়ছে ও?
দেখলি তো, এখন তোর জন্য আমাদের এইসব কথা শুনতে হচ্ছে। ভালো করে খেলবি তো খেল, না হলে ঠ্যাং খোড়া করে বাড়ি পাঠিয়ে দেবো, দিয়ে রিঙ্কুকে নিয়ে নেবো।
স্যার স্যার এসব কথা বাদ দাও তো এখন, আমি কথা দিচ্ছি আমি টিমকে আরো ভালোভাবে গাইড করব, আর ভালোভাবে প্রদর্শনও দেখাবো, আর ট্রফিও জিতে দেখাবো, গ্যারান্টি দিচ্ছি।
ওটাই যেন হয়, ট্রফি এবার চাই। আর সরি রিঙ্কু, তোমার জন্য সত্যিই খুব খারাপ লাগছে, কিন্তু হ্যাঁ, নিজেকে কিন্তু প্রস্তুত রেখো, কখনো টিমের প্রয়োজনে তোমাকে লাগতে পারে। আর বয়েস রেডি তো সবাই ট্রফি জেতার জন্য?